বিশ্বকাপ মিশন শেষ করে ফেরার পর বাংলাদেশের ক্রিকেটারদের ছুটি শুরু হয়ে গেছে। সব মিলিয়ে প্রায় 12 থেকে 14 পরিসরে Cricket খেলেন দীর্ঘ সময় তারা আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকবেন। এ সময় তাদের অনেকেই অবশ্য ফ্রাঞ্চাইজি Cricket খেলবেন বিশ্বব্যাপী। বাকিরা চট্টগ্রামে চলমান বাংলাদেশ টাইগার্স ক্যাম্পে যোগ দেবেন। অক্টোবরের আগে কোনো টি-20 নেই বাংলাদেশ দলের, আর নভেম্বরের আগে নেই কোনো ওয়ানডে। ভবিষ্যৎ সূচি অনুসারে আগামী বছর ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মাত্র 3টি ওয়ানডে খেলবে বাংলাদেশ দল। বিশ্বকাপের পরই বাংলাদেশ দলে আফগানিস্তানের বিপক্ষে 3টি করে ওয়ানডে ও টি-20 খেলার কথা ছিল, কিন্তু সেই সিরিজটি স্থগিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. সে কারণে আপাতত টি-20 এমনকি ওয়ানডে ফরম্যাট থেকেও লম্বা এক বিরতি পাচ্ছেন মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, শেখ মেহেদী, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, তানজিম হাসান তামিম সহ অধিকাংশ খেলোয়াড়। তারা যেহেতু টেস্ট খেলেন না, সে কারণেই অক্টোবরের আগে কোনো টি-20 ম্যাচ খেলার সুযোগও নেই। কারণ আগস্টে পাকিস্তান সফরে শুধু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসাবে দুটি টেস্টের সিরিজ খেলবে বাংলাদেশ। সেটি হতে পারে মুলতান ও রাওয়ালপিন্ডিতে, কারণ 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি হবে পাকিস্তানে। তাই লাহোর, করাচি সহ বাকি ভেন্যু সংস্করণ কাজ চলছে। সিরিজটি শেষ করে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভারতে গিয়ে শুরুতেই দুটি টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে 6 অক্টোবর, অর্থাৎ টানা 3 মাস টি-20 ও 4.5 মাসের মতো সময় ওয়ানডে খেলার সুযোগ নেই বাংলাদেশ দলের। কারণ অক্টোবরের শেষ দিকে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মাত্র 2টি টেস্ট রয়েছে। আগামী বছর ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে।